শুভ নববর্ষ। হাই ফ্রেন্ডস, আমি রিন্তা, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকের ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ যে মন্দিরটা, সেই মন্দির নিয়েই বলবো, আর নতুন বছর কিভাবে কাটালাম, কিভাবে শুরু করলাম সেটা নিয়েই বলবো। আর এখন দেখো আমাদের নুঙ্গি স্টেশনে যে ট্রেনটা, এটা নিয়ে একটা শর্টস ভিডিও তোমরা দেখেছো। প্রত্যেক বছর উনিশে ফেব্রুয়ারি স্বামীজি শিকাগো ধর্মসভা থেকে ফেরার পর যে রেলওয়ে দিয়ে প্রথম শিয়ালদা স্টেশনে পৌঁছে সেখান থেকে আলমবাজার মঠে পৌঁছেছিলেন, এই দিনটিকে স্মরণ করে প্রত্যেক বছর বজবজ লোকালকে এই সময় একটি স্পেশাল ট্রেন পাস করানো হয়। এটা সেই ট্রেনেরই ভিডিও।
কতদিন পর গঙ্গায় এলে আবার? কতদিন পর এলে বলো?
দশ বারো বছর পর এলাম।
দশ বারো বছর, মানে ওই বাড়ি থেকে যাওয়ার পর একবার এসছিলাম, তাই তো? তারপর আবার এই এলে। এটা আমাদের গঙ্গা, কি সুন্দর।
আর এখন ভিডিওতে যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের Batanagar এর গঙ্গার ধারের এরিয়া। আর এখানে রয়েছে বেশ কিছু মন্দির, তার মধ্যে বেশ জাগ্রত মন্দির হলো শ্মশান কালী মাতার মন্দির। তো নববর্ষের প্রথম দিনটা শুরু করেছিলাম এই গঙ্গাতেই স্নান করে। সকাল সকাল উপোস করে গঙ্গা স্নান করে তারপরে নুঙ্গি শ্মশান কালী মাতার মন্দিরে যে শিব মন্দির আছে সেই শিবের মাথায় জল ঢেলে বেল কলা দিয়ে পুজো করে দিনটা শুরু করেছিলাম। এই মন্দিরটি কিন্তু শতাব্দী প্রাচীন, যদিও বর্তমান যে মন্দিরটি দেখতে পাচ্ছ এটি নবনির্মিত, এটিও নির্মাণ করা হয় উনিশশো চুরানব্বই পঁচানব্বই সালে। আগে এখানে কাঠের চুল্লি থাকলেও বছর দশ বারো হলো এখানে ইলেকট্রিক চুল্লি হয়ে গেছে। তো সবকিছুই গ্লোবালাইজ হচ্ছে, মডার্ন হচ্ছে, কিন্তু ধর্মস্থানের মাহাত্ম্য কিন্তু একই রয়ে গেছে।
এগিয়ে আসবেন, বাবার জল যাচ্ছে।
দেশলাই আছে দেখ, ধুনোটা নিয়ে।
প্রদীপ মোমবাতি বাইরে এখানে দেখিয়ে বাবাকে বাইরে দেবেন, দেশলাই কাঠি এসব ফেলবেন না। যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন ততই ভালো। আমরা চাইছি আপনাদের জন্য যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় সেটা চেষ্টা করছি।
ওখান থেকে নিয়ে নাও, প্লাস্টিকটা একটু নিয়ে নাও। এবার আমি জায়গা পাচ্ছি, মন্দির খোলা হয়েছে মায়ের, এরকমভাবে নিয়ে নাও।
আমি পুজো আর্চার নিয়ম একেবারেই জানি না, তো শিব পুজো করার পর এবার কালী মায়ের কাছে একটু অঞ্জলি দেব। তো চলো সেই ভিডিও দেখা যাক।
মায়ং আয়ু আরোগ্যম জয়ং দেহি দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি পুষ্প বিল পত্রায় শ্রী সর্বমঙ্গলা কালিকায়।
বিকেলের দিকে চলে গিয়েছিলাম একটু সাউথ সিটি মলে, দেখে নাও সেখানটাও কেমনভাবে সাজানো হয়েছে। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো।